আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে যারা পুলিশ কনস্টেবলে আবেদন করেছেন এবং বিশেষ করে যারা ট্রেইনি রিক্রুট কনস্টেবলে আবেদন করেছেন। এখন আপনাদের মাঠে কি কি কাগজপত্র নিয়ে যেতে হবে। আজকের ভিডিওর মূল টপিক হচ্ছে মাঠে কি কি কাগজপত্র নিয়ে যেতে হবে এবং কি কি কাগজপত্র না নিয়ে গেলে আপনার চাকরি হবে না, অর্থাৎ আপনাকে মাঠ করতে দিবেন, আপনাকে মাঠ থেকে বের করে দিবে। অনেকে এই ভুলটি করে, দেখা যাচ্ছে যে সঠিক কাগজপত্র নিতে পারে না, সেই কারণে তাকে কিন্তু মাঠ থেকে বাদ দিয়ে দেয়। তো আমরা আজকে একেবারে বিশ্লেষণ করে দেখব আপনি কি কি কাগজপত্র নিয়ে মাঠ করতে পারবেন, অর্থাৎ আপনাকে মাঠে যেতে হবে বাংলাদেশ পুলিশ কনস্টেবলের মাঠ বিশেষ করে। তো আমরা এখন চলে যাচ্ছি মূল টপিকে। মূল টপিকে যাওয়ার আগে ভিউয়ার্স, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর পেজে নতুন হয়ে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। তো এখানে সর্বপ্রথমে আছে admit card for physical endurance test এর ডাউনলোডকৃত প্রিন্টেড 2 কপি আপনাকে নিতে হবে। এই বিষয়টি যদি আমরা একটু বিশ্লেষণ করে দেখি তাহলে হচ্ছে আপনি যখন অ্যাপ্লিকেশন করেছেন, অর্থাৎ পুলিশে আবেদন করেছেন, তখন কিন্তু আপনাকে ইউজার নেম পাসওয়ার্ড দিয়েছে। সে ইউজার নেম পাসওয়ার্ড অনুসরণ করে আপনি কিন্তু 2টি কপি উদ্ধার করেছেন কম্পিউটার দোকান থেকে, বা আপনি নিজে যদি অ্যাপ্লাই করে থাকেন যে কোনো সিস্টেমে কিন্তু আপনি 2টি কপি সংগ্রহ করেছেন। সেই 2 কপি কিন্তু আপনার সঙ্গে নিয়ে যেতে হবে, একেবারে মাস্ট বি আপনার নিয়ে যেতেই হবে। এখন আসা যাক 2 নম্বরে আছে শিক্ষাগত যোগ্যতার সনদপত্র। শিক্ষাগত যোগ্যতার সনদপত্র বলতে আমরা যদি একটু বিশ্লেষণ করে দেখি, সাময়িক সনদপত্রের মূল কপি আপনাকে নিতে বলতেছে। এখানে সাময়িক সনদপত্রের মূল কপি আপনি নিয়ে যেতে হবে, অর্থাৎ আপনি যদি মেট্রিক পাস হয়ে থাকেন আপনি সার্টিফিকেট নিয়ে যাবেন, মূল কপি নিতে হবে সেটি। এখন চারিত্রিক সনদপত্র, সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্রের মূল কপি আপনাকে নিয়ে যেতে হবে। অর্থাৎ আপনি যেই শিক্ষা প্রতিষ্ঠান থেকে সর্বশেষ পরীক্ষা দিয়েছেন সেই শিক্ষা প্রতিষ্ঠানের প্রদত্ত কর্তৃক আপনাকে কিন্তু চারিত্রিক সনদপত্র নিয়ে যেতে হবে। নাগরিকত্ব সনদপত্র, এটা হচ্ছে ইম্পর্টেন্ট একটা বিষয়। জেলার স্থায়ী বাসিন্দা জাতীয়তার প্রমাণস্বরূপ ইউনিয়ন পরিষদ chairman, city corporation mayor, পৌরসভার মেয়র, ওয়ার্ড কাউন্সিলর যা প্রযোজ্য এর নিকট হতে স্থায়ী নাগরিকত্বের সনদপত্রের মূল কপি আপনাকে সেখানে মাঠে নিয়ে যেতে হবে, অর্থাৎ পুলিশ কনস্টেবলের মাঠে আপনাকে নিয়ে যেতে হবে। এবার আমরা যদি আরেকটু দেখি, আপনি একটু নোট করে রাখুন বিষয়গুলো। অভিভাবকের সম্মতিপত্র আপনাকে নিয়ে যেতে হবে। এখন আসা যাক যে অভিভাবকের সম্মতিপত্র কেন নিয়ে যেতে হবে। ভিউয়ার্স, আমি যদি একটু বিশ্লেষণ করে দেখি বা আমরা যদি একটু ভিতরে গিয়ে দেখি, সেটি হচ্ছে যে আপনি পুলিশে যেতে চাচ্ছেন, কিন্তু আপনার বাবা মা চাচ্ছে না যে আপনি পুলিশে যান কিংবা আপনি পুলিশে চাকরি করুন, বা আপনার ফ্যামিলিগতভাবে চাচ্ছে না বা আপনার আত্মীয় স্বজনরা চাচ্ছে না, সেই ক্ষেত্রে আপনি চাচ্ছেন। এখন আপনি যে চাচ্ছেন বা আপনার ফ্যামিলি যে চাচ্ছে না, এটার ভিতরে একটা তফাৎ আছে। এখন আপনার ফ্যামিলি থেকে যে আমার ছেলেকে আমি পুলিশ কনস্টেবলের চাকরির জন্য সম্মতি দিয়েছি, সেরকম একটা কিন্তু আপনাকে অভিভাবকের সম্মতিপত্র নিতে হবে। আইনানুগ অভিভাবক কর্তৃক প্রদত্ত সম্মতিপত্র পুলিশ ওয়েবসাইটে প্রদত্ত নমুনা অনুযায়ী আপনাকে সনদপত্র নিয়ে যেতে হবে। জাতীয় পরিচয়পত্র, প্রার্থীর জাতীয় পরিচয়পত্রের মূল কপি, আপনার যদি জাতীয় পরিচয় থাকে তার মূল কপি নিয়ে যেতে হবে এবং জাতীয় পরিচয়পত্র যদি না থাকে সেই ক্ষেত্রে আপনি আপনার যেই জন্ম নিবন্ধন আছে সেই জন্ম নিবন্ধন কার্ডের মূল কপি নিয়ে যেতে হবে। যদি প্রার্থীর জাতীয় পরিচয়পত্র না থাকে তাহলে প্রার্থীর পিতামাতার জাতীয় পরিচয়পত্রের মূল কপি কিন্তু নিয়ে যেতে হবে। অর্থাৎ সুবর্ণ একটি সুযোগ দিয়েছে। ছবি, এখন আসা যাক ছবির বিষয়টি আমরা যদি একটু বিশ্লেষণ করি ভিউয়ার্স, সরকারি গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত 3 কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি হতে হবে আপনার। আপনার সেই 3 কপি ছবি কিন্তু সত্যায়িত লাগবে, মাস্ট বি, সেটিও আবার সরকার কর্তৃক গ্যাজেটেড অফিসার দ্বারা। ভিউয়ার্স, পরিশেষে হাবিজাবি কাগজপত্র নেওয়ার কোনো প্রয়োজন নেই। আজকের ভিডিওতে যে সকল কাগজপত্রগুলোর কথা বলা হয়েছে, আপনি যদি এই সকল কাগজপত্র নিয়ে বাংলাদেশ পুলিশ কনস্টেবলের মাঠ করতে যান, আপনি কিন্তু অনায়াসে মাঠ সম্পূর্ণ করে আসতে পারবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পর কোনো ভিডিওতে পর কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।